খুব সুন্দর রোদ উঠেছে সকালবেলায়। মুখে নে।
পিসি।
হুম।
পিসি পিসি।
হাট, ঠিক আছে চলো। Thank you so much like দেওয়ার জন্য। নে।
পিসি
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আবার আমি আসবো 9:30 থেকে 10টার ভেতরে। তোমরা প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট করবে। শুভজিৎ ভট্টাচার্য লাইক ডান।
আঁকাও না।
কেন রে, প্রতিদিন নষ্ট কেন করব?
ভালো ভালো লাগছে।
খেয়ে নে, এতটা এতটা না, আস্তে আস্তে খা, দেখ না, নাও আস্তে আস্তে খাও।
শক্ত কি রে?
কি হলো?
শক্ত পুরো।
একটু জল দে। আমার বাড়ি কোথায়? Good morning, good morning. আমার বাড়ি নৈহাটি জগদ্দল গো।
নয়া থেকে এখনো হচ্ছে।
জগদ্দলে। তুমি তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথায় থাকো? তুমি কি আমায় চিনতে পারছো? নামটা তো চেনা চেনা লাগছে। এখন শুভ বহরমপুর। আচ্ছা হ্যাঁ, কথা বলেছি, কথা বলেছি মনে হচ্ছে। কারণ বহরমপুরে শুভজিতের একটা শুভজিতের সঙ্গে আমি কথা বলতাম, বাট ওটা আমার ওই লাইভে, এই লাইভে নয়। কারণ আমার দুটো চ্যানেল আছে, একটা শর্মিষ্ঠা, একটা মান্টি। এখন আমি manti saha ব্লগ থেকে করছি। হ্যাঁ, কথা বলেছো, আমি সেই শুভজিৎ। বলো কেমন আছো? অনেকদিন পর।
যা, আর খেতে হবে না, এটা নিয়ে নে, এটা নিয়ে নাও। অমনি করে না সবসময়। যেই বললাম ব্যাস আরম্ভ হয়ে গেল। নে, আবার হাটেরটা তো নিবি, জল খা, যা।
দুবার।
নে।
খাবো না।
নে আবার।
খাবো না আমি ভাত।
নে, জল খাগা। তুমি কেমন আছো? ভালো আছি, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভালোই আছি, বলো। চলো, এখন তো আর কথা বলা সম্ভব নয়, কারণ অনেক কাজ বাকি আছে। সকাল থেকে অনেকক্ষণ ধরে লাইভ করছি। দেখা হচ্ছে, চা গরম করবো? দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে নেক্সট লাইভে। আমি ওই 10টা সাড়ে 10টার সময় হয়তো আবার আসবো। তাড়াতাড়ি আসি, কিন্তু যেহেতু ছেলের স্কুল ছুটি ছোটোটার, বাড়িতে থাকবো, সেহেতু 10টা বাজবে। ঠিক আছে, পারলে জয়েন্ট করো তখন। এখন রাখলাম, টাটা।